সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে সাতক্ষীরা জেলার দুধগ্রামের একজন ডেইরি ফার্মার, তার খামারে এসেছি। আজকে তার কাছ থেকে তার খামারের সফলতার গল্প এবং তার খামারের শুরু থেকে সব কিছু সম্পর্কে জানবো। তো তার কাছে যাই। কেমন আছেন কাকা?
ভালো আছি।
কাকা, আপনার নামটা কি বলবেন?
যামিনী ঘোষ।
আপনার এই ফার্মটা কতদিন আগে শুরু করেছিলেন?
ধরে না 25 বছর টছর।
25 বছর। তার মানে কি আপনাদের এটা কি পৈতৃক ফার্ম?
পৈতৃক ফার্ম। পৈতৃক ফার্ম ছিল আগে, দেশি গরু পালন করতাম, মাঠে চাষ করতাম, তারপরে এই বাড়ি বান্ধা হয়ে গেছে প্রায় 25 বছর টছর।
আচ্ছা, এখানে কতগুলো গরু দিয়ে শুরু করেছিলেন?
একটা গরুর থেকে প্রথমে শুরু,
একটা গরু। এখন কত পিস গরু আছে আপনার?
এখন আছে 14টা গরু আছে।
14টা গরু আছে। 14টা গরু থেকে আপনি ডেইলি কত কত লিটার দুধ পাচ্ছেন?
এখন 80 লিটার দুধ পাচ্ছি।
80 লিটার।
ছোটো দিয়ে মোটা দিয়ে গাভি দিয়ে বকনা দিয়ে 14টা আছে।
আচ্ছা আচ্ছা
এখন 6টা গরু দুধ হচ্ছে, 80 লিটার পাচ্ছি।
আচ্ছা, 80 লিটার দুধ পাচ্ছেন। তো আপনার এই দুধগুলো কোথায় বিক্রি করেন?
সাতক্ষীরা মিল্কভিটায় বিক্রি করি আর আকিজি বিক্রি করি, আকিজ কোম্পানির।
এখানে দুধের রেট কেমন যাচ্ছে এখানে?
এখন দুধের রেট তো কমই, 35 টাকা রেট পাচ্ছি। আর আকিজি এটা বিকালে দুধের ফ্যাট বেশি বলে ওটা 40 টাকা দাম পাচ্ছি।
এদেরকে খাবার কয় বেলা দেন?
খাবার দুই বেলা দিই,
দুই বেলা খাবার দেন। কি কি খাবার দেন এদেরকে?
গমের ভুসি, খোল আর কুড়ো।
আর দুধ কত বেলা হচ্ছে দহন করেন?
দুধ 3 বেলা দোয়া পড়ি।
সব মিলিয়ে কি ফার্মে এটার কি লাভ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লাভ এখন বর্তমান লাভ হচ্ছে, তাও দুধের দাম যদি একটু বেশি থাকতো তা একটু লাভবান হতে পারত। এখন তো সব গরু দুধ দিচ্ছে বলে লাভ হচ্ছে, যখন কমেই যায় তখন গরুর খাওয়ারটাই চলে।
এখন আপনার মাসে কেমন ইনকাম থাকে এখানে?
এখন মাসে ধরেন 5-20 হাজার টাকাটার মতো থাকে।
20-30 হাজার টাকা এরকম। তো এখন আপনার এই খামারে যে খামার যতগুলো গরু আছে, এগুলো রোগ জীবাণু কেমন হয়, এগুলো প্রতিরোধ কিভাবে করেন?
রোগ দেশি ডাক্তার দিয়ে, গ্রাম্য ডাক্তার দিয়ে চিকিৎসা করা হয়, রোগ খুব কমই হয়। আমার হয় ওলান ফোলা, তারপরে খরা রোগ, জরা।
কি কি রোগ হয় এই খামারে? আপনার এই খামারে কি কখনো মানে গরু রোগ আক্রান্ত হয়ে মারা টারা যায় না?
এই বছর দুটো জরাই দুটো বাছুর মারা গেছে।
কি কি হয়েছিল বছরগুলোকে?
বাছুরগুলো একটা বাছুরের চোনা বন্ধ হয়ে মারা গেছে, আর একটা বাছুর জরা জড়িয়ে মারা গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কি কি জাতের গরু আছে?
ওরা ফ্রিজিয়ান সব
সব ফ্রিজিয়ান। আচ্ছা, অনেকে দেখলাম ফ্রিজিয়ান জার্সি দুইটাই পালতেছে, আপনি শুধু ফ্রিজিয়ান করছেন এটার
ফ্রিজিয়ান। আর ওই বাড়ির গরুর থেকে সব তৈরি হয় তো ওই আবার
মানে ওই একটা গরুর পর থেকে সব শুরু করেছেন। এখন বর্তমানে আপনার মোট খামারে গরুর একটা এভারেজ দাম কেমন আসতো যতগুলো আপনার ওই একটা গরু থেকে?
দাম এখন ধরেন 8টা গাভীর দাম আছে 12 লাখ টাকা, আর ওই 15-20 লাখ টাকার মতো।
15-20 লাখ টাকার মতো। তো চাচা, সব মিলিয়ে আপনার এই গরুর খামার থেকে আশা করা যায় ভালোই আছেন।
ভালোই আছে।
তো আপনার এই যে আপনার এই গরুর খামার থেকে সফল হওয়ার পরে আপনি যারা আমাদের দর্শক আছে, যারা নতুন গরুর খামার করতে আসে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখন কোনো জমি জায়গায় তো তাদের উদ্দেশ্য তারা খামারগুলো যদি করে তো দুধ ব্রত করে করবে, যার ভালো জাতের গরু বাছুর কিনে পুষি এবং গাভী কিনে যদি পালন করে।
কোন জাতের আপনার কি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান কিংবা জার্সি দুইটাই ভালো জাতের গরু।
কোন বয়সের গরু দিয়ে শুরু করতে পারে?
গরু একমাত্র যে বকনাগুলোই ভালো জাতের বকনা দেখিয়ে কিনে গইলি পুষতে পারলে ধরেন 2 বছর 2.5 বছরের মধ্যে একটা গাভী হয়ে যাবে, তাতে দাম, তাতে আরও লাভবান হবে।
আচ্ছা চাচা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।